আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। শুধুই তোমাদের উপরে ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছিল, তেমনি ভাবে তোমাদের উপরেও রোজাকে ফরজ করে দেওয়া হলো। এবার আসেন, রমজানের রোজা রাখলে আমাদের কি ফায়দা? রমজানের রোজা আমাদের পরে ফরজ করেছেন আমার আল্লাহ। আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত যে করবা, আল্লাহর ইবাদতের ভিতর একটা ইবাদত রমজান মাসের রোজা। রমজানের রোজা যে যেমন ভাবে রাখবা, আল্লাহ বলেন রমজানের রোজা যারা আমার জন্য রাখবে, আমি আল্লাহ তাদেরকে আমি নিজেই পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাদার আমার, অতএব রোজাদার আমার জন্য রোজা রাখছে, রোজাদার যেহেতু আমার জন্য যেহেতু রোজা রাখছে, সেহেতু আমি আল্লাহ রোজার বদলা আমি নিজেই হাতে দিব। আল্লাহ বলে, ও ফেরেশতারা, সব কিছু তোমরাই লেখো, আমি আল্লাহ নিষেধ করি না, আমি আল্লাহ বরং তোমাদেরকে লিখতে বলি। কিন্তু রমজান এমন একটা জিনিস, বান্দা দিন ভর না খেয়ে থাকলো, বান্দা কত আরাম ছেড়ে দিল। বান্দা ইচ্ছা করলে ঘরের ভিতরে লুকাইয়া খাইতে পারে, কেউ দেখে না। বান্দা ইচ্ছা করলে পানির তলে ডুব দিয়া পানি খাইতে পারে, কেউ দেখে না। বান্দা ইচ্ছা করলে মানুষের অগোচরে অনেক কিছু খাইতে পারে, খাবার খাইতে পারে, পানি খাইতে পারে, কিন্তু খাই না। কেন খাই না? বান্দা চিন্তা করে, আমি আল্লাহর ভয়, আমি আল্লাহকে তারা বিশ্বাস করে, আমি আল্লাহর ইবাদতের জন্য তারা এত কষ্ট স্বীকার করে।
সে ফজরের আগে সেহরি খেয়েছে, দিনভর না খেয়ে আছে। কিসের জন্য? আমি আল্লাহরে পাওয়ার জন্য। আমি আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, এই জন্যই তারা রোজা রাখে। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা যেহেতু আমার জন্য রোজা রাখছে, অতএব বদলা তোমরা লিখতে পারবা না, এই বদলা আমি আল্লাহ নিজেই আমার রোজাদার বান্দাদেরকে দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কেমন বদলা দিবেন? আল্লাহ যত বড়, আল্লাহর পুরস্কার তত বড়। আল্লাহ কি বদলা দিবেন সেটা আল্লাহই ভালো জানেন। তবে মুসলমান, রোজাটা কেমন হওয়া দরকার? রোজাটা এমন হওয়া দরকার, প্রত্যেকের প্রত্যেক জিনিসের ভিতরে এক একটা হক বা এক একটা পরিচ্ছন্নতা আছে। রোজার ভিতরে একটা হক আছে। রোজাটা রাখবা, কেমন রোজা রাখবা? তোমার মন মতন রোজা রাখলে হবে না। রোজাটা এমন ভাবে রাখবা যেন আমার আল্লাহ খুশি হইয়া যায়। মানুষকে দেখানোর জন্য যদি রোজা রাখা হয়, আল্লাহ বলেন তোমার ওই রোজা আমার কাছে গ্রহণযোগ্য নয়। রোজা রাখবা, গীবত শিকায়ত করবা না, না রোজা হবে না। রোজা রাখবা, মিথ্যা কথা বলবা জবান দ্বারা, না না তোমার রোজা হবে না। রোজা রাখবা, নামাজ আদায় করবা না, তোমার রোজা হবে না। রোজা রাখবা, হারাম খাবার খাবা, তোমার রোজা হবে না। রোজা রাখার জন্য শর্ত হলো, সর্বপ্রথম শর্ত হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ সর্বপ্রথম ছেড়ে দিতে হবে। যেমন ভাবে রোজা রাখবেন তো জবানের গুনাহ ছেড়ে দিবেন। মানুষ রোজা রাখার জন্য সকালবেলা সেহরিতে খায়, ওই যে ভোর রাত্রে সেহরি খায়, সেহরিটা মানুষ জিহ্বা দ্বারা খায়, কথা ঠিক না? মানুষ আবার সন্ধ্যার সময় ইফতারি করে, সেই ইফতারিটাও মানুষ জিহ্বা দ্বারা করে। এই রমজানটা রাখলো, রোজাটা রাখলো, কিসের দ্বারা রাখলো? রোজা রাখলো জিহ্বার দ্বারা, সেহরি খাইলো, আবার জিহ্বার দ্বারা ইফতারি করলো।
ওরে দুনিয়ার মুসলমান, আবার এই রোজাটাকে ছিদ্র করে দিল এই জবানের দ্বারাই মানুষ সব শেষ। আপনি রোজা রাখলেন, মানুষের গীবাত শিকায়ত করলেন। অনেক মানুষ রোজা রেখে কোনো কাজ নাই, এক জায়গায় বৈশা গল্প করে কে কেমন, মানুষের অগোচরে গীবাত শিকায়ত করে, মানুষের নামে অপবাদ দেয়। ওরে দুনিয়ার মুসলমান, আল্লাহ বলেন তুমি রোজা রাইখা যদি মানুষের গীবাত শিকায়ত করো, তোমার ওই রোজা আমি আল্লাহর দরবারে কবুল হইবে না। রোজা কবুল হওয়ার জন্য শর্ত হলো তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ ছাড়তে হবে। তুমি রোজা রাখছো, জবানের হেফাজত করো। তুমি রোজা রাখছো, হাতের হেফাজত করো। রোজা রাখছো, আবার এই হাত দ্বারা মানুষের জিনিস চুরি করলা, এই হাত দ্বারা অন্য একজন মানুষের উপরে প্রহার করলা, তোমার এই রোজা আল্লাহর দরবারে কবুল হইবে না। শুধুই তাই নয়, আল্লাহর রাসূল বলেন তুমি রোজা রাখবা তো তোমার নজরটাকে হেফাজত করো, চোখ দ্বারা তুমি যেন, তোমার দ্বারা যেন কোনো গুনাহের কাজ না হয়ে যায়, তোমার চোখ দ্বারা যেন গুনাহ না হয়ে যায়, তোমার চোখ দ্বারা যেন অশ্লীল ফাহিশার দিকে তাকানো না হয়। রোজা রাখলা দিন ভরে কাজ কি? বলে দিন কাটেই না, কাটেই না, কি করা যায়? কাজ হলো দিন তো কাটছে না, রোজা তো রাখতেই হবে, কি করা যায়? তো রোজা রাখছে, আবার টিভি সিনেমার সামনে বৈশা বৈশা টিভি সিনেমা দেখে। আল্লাহ রসুল বলে জিনাল আইনুন নজর, তোমার চোখের জিনা হলো দেখা। তুমি টিভি সিনেমার সামনে বৈশা চোখের গুনাহ করলা, মোবাইলে চোখের গুনাহ করলা, আল্লাহ বলে তোমার ওই গুনাহের কারণে তোমার রোজা কবুল হবে না। তোমার রোজা যদি কবুল করাইতে হয় তাহলে তোমার শর্ত হলো তোমার চোখের গুনাহ থেকে হেফাজত থাকতে হবে, তোমার চোখের গুনাহ ছাড়তে হবে। চোখের গুনাহ যখন ছাড়তে পারবা, জবানের গুনাহ যখন ছাড়তে পারবা, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ যখন ছাড়তে পারবা, তখন তোমার রোজা আমি আল্লাহর দরবারে কবুল হবে।
এবার আসেন, রোজা রাখলেন, আবার নামাজ পড়ে না, সারাদিন রোজাদার, নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়তে ডাকলে বলে আমি রোজা রয়েছি, আমার শরীরে কষ্ট সহ্য হচ্ছে না, আমাকে নামাজের জন্য ডাইকো না। অনেক মানুষ আছে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। না না না, সারাদিন রোজা রাখবা, নামাজ আদায় করবা না, এ রোজা তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর দরবারে রোজা কবুল করাইতে হলে তোমার রোজাও রাখতে হবে, গুনাহও ছাড়তে হবে এবং নামাজও ঠিক মতো আদায় করতে হবে। রোজা এমন একটা ইবাদত, রোজার দ্বারা মানুষ আল্লাহর সাথে গভীর সম্পর্ক হাসিল করতে পারেন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমাদের উপরে কেন রোজাকে ফরজ করে দেওয়া হলো? যেন তোমরা তাকওয়াবান হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। কেমন মুত্তাকি হইবা? রোজার মাধ্যমে গুনাহ ছাড়বা, তওবা করবা, রমজানে তওবা করবা। আয় আল্লাহ, আমার গুনাহের প্রতি ঘৃণা জমাইয়া দেন, আমাকে নেক আমলের প্রতি উৎসাহ বাদ দিয়া দেন, নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করে দেন। এইরকম ভাবে তওবা কইরা কইরা তুমি ইখলাসের সহিত আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবা, আল্লাহ তাআলার কাছে যখন সাহায্য চাইবা, তখন আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবে আর তোমার রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হইবে। তাহলে রোজাদারের এক নম্বর পুরস্কার পাইলাম। কি পুরস্কার? এক নম্বর পুরস্কার, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা ওই রোজার সওয়াব, ওই রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজেই হাতে দিবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, এই যে রমজানটা পড়ে, রোজাটা পড়ে গরমকাল, কথা ঠিক না? এই যে সামনে গরমকাল আসতেছে, রোজাও আসতেছে। গরমকালে রোজা রাখার কত সওয়াব হাদিসের ভিতর আসছে। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ায় যে মানুষটা তার জীবনটাকে, তার প্রাণটাকে পিপাসিত অবস্থায় রাখলো, কিছু না খাইয়ে আল্লাহর জন্য, তার মানে হলো রমজানের রোজা রাখলো গরমকালে পিপাসিত অবস্থায়, বান্দা চাইলে পানি পান করতে পারে, কিন্তু করে না। বান্দার কলিজাটা শুকাইয়া যায় পানির জন্য, বান্দার কলবটা শুকাইয়া যায়, দিলটা শুকাইয়া যায়, কিন্তু বান্দা পানি পান করে না একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। রোজা রাখে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষ পানির পিপাসায় ছটফট করবে, পানির পিপাসার কারণে মানুষ দৌড়াদৌড়ি করবে, কাল কিয়ামতের ময়দানে ওই রোজাদার বান্দাকে আল্লাহ তাআলা পানি পান করানোর ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা এই গরমকালে হ্যাঁ ইচ্ছা করলে পানি পান করতে পারতে, কিন্তু করে না। কিসের জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। পিপাসায় কাতর হয়ে রোজা রাখে। আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষ পানির পিপাসায় দৌড়াদৌড়ি করবে, তখন আল্লাহ তাআলা ওই সমস্ত রোজাদার বান্দাদেরকে আল্লাহ তাআলা পানি পান করানোর ব্যবস্থা করে দিবে। রোজাদারের 3 নম্বর পুরস্কার কি? রোজাদারের 3 নম্বর পুরস্কার, রোজাদারের জন্য আল্লাহ তাআলা রাইয়ান নামক একটা জান্নাতের দরজা খুলে রাখবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিবেন, হে রোজাদারেরা, রোজাদাররা দাঁড়াইয়া যাইবে। আল্লাহ তাআলা অর্ডার করবে, হে রোজাদারেরা, তোমরা ওই রাইয়ান নামক দরজা দিয়ে ওই জান্নাতের ভিতর প্রবেশ করো। আল্লাহর অর্ডার পাইয়া রোজাদারেরা জান্নাতের ভিতর প্রবেশ করবে রাইয়ান নামক দরজা দিয়ে। আল্লাহ রাসূল বলেন, ওই রাইয়ান নামক দরজা দিয়া রোজাদাররা প্রবেশ করার পর ওই রাইয়ান নামক দরজা বন্ধ করে দেওয়া হবে। ওই দরজা দিয়ে রোজাদার ব্যতীত অন্য আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। তাহলে 3 নম্বর রোজাদারের পুরস্কার হলো রোজাদারদের জন্য পরকালে রাইয়ান নামক একটা জান্নাতের দরজা খোলা থাকবে। আল্লাহ তাআলা রোজাদারদেরকে ডাক দিবে, রোজাদারেরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দাঁড়াইয়া যাইবে। দাঁড়াইয়া আল্লাহ তাআলার অর্ডারে রোজাদাররা জান্নাতে চলে যাবে রাইয়ান নামক দরজা দিয়া। রোজাদাররা প্রবেশ করা শেষ, দরজাটা বন্ধ করে দেওয়া হবে। ওই দরজা দিয়ে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। এরা দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা আমাদের জন্য রমজানের রোজা ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করে দিলেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। মুসলমান, রমজানের এত ফজিলত। এই রমজান মাস আসলে হাদিস শরীফের ভিতর আসছে, আল্লাহ রাসূল বলেন, এই রমজান মাস আসার সঙ্গে সঙ্গে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহর রাসূল বলেন জান্নাতের সব দরজাগুলো খুলে দেওয়া হয়। শুধুই তাই নয়, এই রমজান মাস আসলে আল্লাহ তাআলা শয়তানকে শিকলবদ্ধ করেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, কবরের আযাবগুলো বন্ধ করে দেন। আল্লাহ তাআলার অর্ডারে কবরের আযাব বন্ধ হয়ে যায়, শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করা হয়, আল্লাহ তাআলার অর্ডারে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ওরে দুনিয়ার মুসলমান, এই রমজানের রোজা কেমন রোজা? আল্লাহ রাসূল বলে, রমজান যারা পাইয়া গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, তাদের মতো হতভাগা এই দুনিয়াতে আর কেউ না। সারাদিন রমজানের রোজা রাখবেন, দিন শেষে ইফতারি করবেন। আল্লাহ বলে, আমার বান্দা আমাকে কত ভালোবাসে দেখ, আমার বান্দা দিন ভর রোজা রাখলো, রোজা রাইখা দিন শেষে ইফতারির সামনে নিয়ে বসলো, বৈশা অপেক্ষায় আছে কখন সময় হয়ে যাবে, সময় হলে ইফতারি করব। আল্লাহ ডাক দিয়া কয়, ইফতারির সামনে দিয়াও আমি আল্লাহর ভয়ে খাই না, ইচ্ছা করলে খাইতে পারে কিন্তু খাই না। কিসের জন্য খাই না? একমাত্র আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভয়ে আমার বান্দা ইফতারি সামনে দিয়াও ইফতারি খাই না, আমি আল্লাহর ভয়ে তারা বৈশা থাকি। এক পর্যায়ে আমি আল্লাহর কাছে তওবা করে মোনাজাত ধরে দোয়া করে, আমি আল্লাহ তাদের এই পরহেজগারিতা দেখা তাদের দোয়ায় খুশি হইয়া আমি আল্লাহ তাআলা তাদের রোজাগুলো কবুল কইরা নি। এরপরে যখন ইফতারি করে, ইফতারি কইরা আবার নামাজের জন্য প্রস্তুত হইয়া যায়। নামাজে প্রস্তুত হইয়া, ওরে দুনিয়ার মুসলমান, দিন ভরে রোজা রাখলেন, ইফতারি খাইলেন, আপনার ইবাদত শেষ না, আপনার ইবাদত শেষ নয়। রমজান মাস এমন একটা মাস, রমজান মাসে যত ইবাদত করবেন তত আপনার জন্য লাভ। ওরে দুনিয়ার মুসলমান, রমজান মাসে শুধু রোজা রাখাটা ইবাদত না, রমজান মাসে কয়েকটা ইবাদত আছে। আল্লাহ রসুল বলেন, রমজানের রোজাটা রাখলা তো তোমাকে শর্ত কি দেওয়া হলো? রমজানের রোজার শর্ত হলো গুনাহ ছাড়তে হবে। এরপরে কি করতে হবে? গীবাত শিকায়ত করা যাবে না, জবানের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে, হাতের হেফাজত করতে হবে, পায়ের হেফাজত করতে হবে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে হবে। রমজানের রোজা কবুল হওয়ার জন্য আরো শর্ত কি? আরো শর্ত হলো তুমি যে সেহরিটা খাইবা, সেহরিটা তোমার হালাল পন্থায় হতে হবে। হারাম টাকার দ্বারা সেহরি খাইলে সেহরি কবুল হইবে না। দিনভর রোজা তাইকা দিন শেষে ইফতারি করবা, ইফতারিটাও তোমার হালাল পন্থায় হতে হবে। হারাম পন্থায় যদি হয় তোমার রোজা কবুল হবে না। ওরে দুনিয়ার মুসলমান, রোজা রাখলেই শুধু রমজানের ইবাদত শেষ না। এই রোজাদার বান্দার জন্য কাল কিয়ামতের ময়দানে রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, ওরে দুনিয়ার মুসলমান, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল। এই রমজান মাস এত বড় দামি মাস। আল্লাহর রাসূল বলেন, যারা রোজা রাখবে এই রোজা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে রোজাদার বান্দার জন্য সুপারিশ করবে, রোজায় সুপারিশ করবে। রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, কোরআন আপনার জন্য পরকালে সুপারিশ করবে। এই রোজা রাখলে আপনার রমজানের ইবাদত শেষ না, রমজানের ইবাদত আপনার জন্য শেষ না। রমজানের ইবাদত শেষ যদি হতো তাহলে অন্যান্য ইবাদত আর কে করবে? রমজান আমাদের জন্য এমন একটা বোনাস। রমজান মাসে যত ইবাদত করবেন তত আপনার আমলনামায় শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ওরে দুনিয়ার মুসলমান, রমজানের ইবাদত কি ইবাদত? এই সেহরি খান, এই সেহরিটাও একটা ইবাদত। রমজানের রোজা রাখলেন, রোজাটাও একটা ইবাদত।